তো আমি বাজার থেকে নিয়ে আসলাম। তো আজকে একাদশী, সবাই তো একাদশী নাই, আমি শুধু একাদশী আছি, আজকে সবাই থাকবে না, তো ওদের জন্য নিয়ে আসলাম ফুলকপি। দেখো, দেখাচ্ছি আমি কে কে নিয়ে আসছি। আজকে একাদশীর দিনে ওরা মাছ খাবে না, ওরা সবজি খাবে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি কে কে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, একদম ফ্রেশ ফ্রেশ ফুলকপি, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, ফুলকপি, বড় বড় ফুলকপি, ফ্রেশ ফ্রেশ মিষ্টি কুমড়া। তো আমি কেটে নিয়েছি, কারণ সবসময় বাজার করতে পারে, বাজার কাছে, গোটা লাগবে না। আর এদিকে দেখো, এখানে কি নিয়ে আসছি, বাঁধাকপি, অনেক বড় একটা বাঁধাকপি নিয়ে আসছে, দেখেছো, একদম তাজা ফ্রেশ। এখানে নিয়ে আসছে আলু, সাথে থাকো। আলুটা সবসময় লাগে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি কে কে নিয়ে আসলাম। আলুগুলো এইভাবে নিচ্ছি কেন, আমি নিয়ে যাব, কিছু আলু নিয়ে যাব আমার আসন রুমে, সেজন্য কাঁচাতে নিচ্ছি না, বের করে নিচ্ছি আগে। সাথে থাকো। গতকালকে নিয়ে আসলাম ধনিয়া পাতা, কাঁচামরিচগুলো আছে, সেজন্য আজকে কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে আসিনি। আলু, আর এটাতে নিয়ে আসছে সিম, সাথে থাকো। সবগুলো দোসানায় উঠাবো। সিম একদম ফ্রেশ, এইমাত্র গাছ থেকে নিয়ে আসছে। দেখো বন্ধুরা, সিমটা একদম ফ্রেশ, দেখাচ্ছে বন্ধুরা। তো ফুলকপি, মিষ্টি কুমড়া দেখেছ, আর বাঁধাকপি। তো আজকে ওদের জন্য সবজি রান্না করব, যারা যারা একাদশী থাকে নাই ওদের জন্য। আর আলু, আলু তো সবসময় লাগে। আর সিম, ফ্রেশ সিম এই মাত্র গাছ থেকে নিয়ে আসছে, দেখেছ, একদম ফ্রেশ। তোমরা সবাই সবাই বাজার করতে জানো, তো আমি কী কী নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে বিশেষ একটা দিন, সফলা একাদশী, একাদশী ব্রত। সবাই তো আর একাদশী ব্রত রাখে নাই, তাদের জন্য আজকে সবজি রান্না করে নিব। আর আমি তো খাবো না, আমি একাদশী আছি। তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম, কে কে নিয়ে আসছে। সবাই কিন্তু বাজার করতে জানো, আমিও বাজার করি, সেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করি, আজকেও শেয়ার করলাম। এখন তরকারিগুলো গুছিয়ে রাখবো। তো আমার বাজারটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। দেখবে আমি তোমাদের সাথে নতুন নতুন রান্নার ভিডিও আর বাজার থেকে কী কী নিয়ে আসি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা এখানে শেষ করলাম।